বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা জেলা আশুলিয়া ঘোষবাগ এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি, খামারি আলম ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। গরমে তো একবার ঘেমে গেছেন ভাই।
হ্যাঁ গরম ভাই, কারেন্ট নাই তো।
যাই হোক আলম ভাই, আজকে আপনি বলছিলেন যে গত সপ্তাহের মতো আজকে ভরপুর অফার থাকবে আপনার এখানে।
জি জি
আর বিশেষ করে আপনি একটা কথা প্রথমে বলছেন, আপনার এখানে সেকেন্ড হ্যান্ড কিছু খাঁচা আছে যেগুলো সেল দেওয়ার মতো, তাই না?
জি জি জি
তো সেই খাঁচাগুলো আমি বন্ধুদেরকে দেখাবো, কারণ অনেক বন্ধুরা আমাকে অনেকদিন ধরে কমেন্টে মানে জানিয়ে আসছিলেন তারা সেকেন্ড হ্যান্ড খাঁচা চায়, খাঁচা দিতে হবে, ঠিক আছে?
জি জি
তো আলম ভাই, বর্তমানে কি কি কবুতরগুলো আছে আপনার এখানে?
আমার এখানে বিউটি আছে,
আমি বিউটি কবুতর বেশি দেখতে পাচ্ছি টপ কোয়ালিটির মধ্যে,
তারপর রেসার কবুতর বেশি আছে।
তাই না? তো সেগুলো তো আপনি খুবই কম দামে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, বরাবরের মতোই
আমার ভিডিওটা দেখবেন, আমি মনে করি একবারে কম রেট দিছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
একদম কম রেটে না? যাই হোক বন্ধুরা, এখানে আলম ভাইয়ের এখানে মোটামুটি আপনার তিনশো থেকে চারশো টাকা জোড়া থেকে শুরু করে মোটামুটি দশ হাজার বারো হাজার টাকার কবুতরগুলো রয়েছে। তো যার যেটা প্রয়োজন দাম দর সহকারে পেয়ারগুলো নিতে পারবেন। তো আলম ভাই, বরাবর মতো ফোন নাম্বারটা একটু বলে দেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka, zero one seven four nine zero five nine one double seven.
জি আচ্ছা, তো বন্ধুরা ফোন নাম্বারটা যদি আপনারা না বুঝতে পারেন আলম ভাইয়ের ফোন নাম্বারটা, তারপরেও আমি আপনাদের সুবিধার্থে ভিডিও স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওতে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সাথে কথা বলে পেয়ারগুলো বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারেন। তো আলম ভাই, প্রথমে আমরা একটু খাঁচাগুলো দেখাই। হ্যাঁ তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে কিছুটা খাঁচা দেখাবো। বন্ধুরা আপনারা খাঁচা চান, খাঁচা চান, যার কারণে আজকে কিছু সেকেন্ড হ্যান্ড খাঁচার আছে আলম ভাইয়ের কাছে। আলম ভাই, আপনার পিছনে আমি খাঁচা দেখতে পাচ্ছি অসংখ্য। এখানে মোটামুটি তিনটা খাঁচা রয়েছে, যার এক একটা খাঁচার মধ্যে আপনার চারটা করে খুব রয়েছে, তাই না?
জি,
তো এগুলো কেমন, মানে এগুলো সাইজটা কেমন আছে? সাইজ কত কত সাইজ এগুলো?
এটা বিশ বাইশ
বিশ বাই বাইশ। আচ্ছা, এগুলোর সাথে কি ট্রেগুলো আছে?
টেরিগুলো আছে,
ট্রেগুলো দেওয়া যাবে না? যাই হোক, এই খাঁচাগুলো মানে কত করে পড়বে? এই যে চার কুবের একটা খাঁচা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখেন আপনারা, এগুলো সবগুলো খাঁচার সাথে প্রতিগুলো ট্রে আছে। খাঁচাগুলো কত করে পড়বে?
আরো খাঁচা আছে, আরো দুই পিস খাঁচা আছে।
আরো খাঁচা আছে না?
জি জি,
তো সেগুলো আমি দেখাবো। খাঁচাগুলো চার কুবের যেগুলো আছে ট্রে সহকারে কত পড়বে?
এটা পার পিস বারোশো টাকা করে, তেরোশো
পার পিস বারোশো টাকা করে ট্রে সহকারে।
তেরোশো
এক হাজার করে দেওয়া জানা ভাই।
ভাই, এক হাজার করে।
অনেক বন্ধুরা দেখা যায় যে দূরে দূরে যে খাঁচাগুলো নেয় তাদেরকে কস্টিংটা বেশি পড়ে যায়, ঠিক আছে?
আচ্ছা ভাই, এক হাজার করে করে দিলাম।
এক হাজার করে দিবেন তো? আচ্ছা, তো বন্ধুরা যারা অনেকদিন ধরে খাঁচা খুঁজছিলেন, মানে অল্প দামের মধ্যে সেখানে খাঁচাগুলা, তারা বাইকে নক করে আজকে দেখানো খাঁচাগুলো নিতে পারবেন। সবগুলো খাঁচার সাথে ট্রেগুলো রয়েছে। তো চার খুব যে খাঁচাগুলো রয়েছে আপনার বিশ বাই বাইশ, তাই না সাইজ, এগুলো নিতে পারবেন। চার খুবেরগুলো মাত্র এক হাজার টাকা। আর এই যে ভিতরেও খাঁচাগুলো আছে, এখান থেকে ভালো লাগলে এ সামনে দুইটা না, দেখেন বন্ধুরা কবুতর এতটাই আলম ভাইয়ের কাছে বেশি, যার কারণে মানে হিবিজিবি হয়ে গেছে।
সামনের এই দুইটা। জি জি,
এই খাঁচাগুলো সেল করা হবে, আপনারা চাইলে বাইকে নক করে খাঁচাগুলো নিতে পারবেন। তো আলম ভাই, তো চলুন এখন মানে কবুতরগুলো দেখানো শুরু করি, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকেন, কোনো পেয়ার যদি ভালো লাগে এবং খাঁচা যদি ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন।
বন্ধুরা, তারপর আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া ইয়েলো কালারের কবুতর রয়েছে। আলম ভাই সম্ভবত বোম্বাই কবুতর না?
জি, বোম্বাই কবুতর ফুল।
এর কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ, ডিমে আছে,
ডিম আছে না? বন্ধুরা আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ ওই যে দুইটা ডিম রয়েছে, আমি একটু ফাঁক দিয়ে দেখাইলাম। তো জুটিটা মোটামুটি হাই না, আবার লো না, মানে মিডিয়াম কোয়ালিটির। যাই হোক সাইজটা কিন্তু বিগ সাইজের। তো আলম ভাই এই জোড়াটার সাথে যেহেতু দুটা ডিম রয়েছে, ডিম সহকারে কি জোড়াটা দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে।
জোড়াটা কত পড়বে ডিম সহকারে?
ডিম সহকারে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আলোচনা কি করা যাবে?
আর ডিম যদি না নেয়, ডিম দিয়ে দেবো আমি। ডিম দিয়ে কি করবো?
তাই না? যেহেতু কবুতর আপনি সেল করে দিবেন, সেক্ষেত্রে ডিম রেখে কি করবেন?
হ্যাঁ জি, আমার ডিম পরে ফালাই দেওয়া লাগে।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, আপনারা যদি এই পেয়ারটা নিতে চান, সাথে দুটো ডিম রয়েছে, ডিমটা গিফট পেয়ে যাবেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
আরো দুইশো টাকা কমাই দিলাম, একদম আঠারোশো টাকা ডিম সহ দিয়ে দিব আমি।
হে বন্ধুরা দেখেন আলম ভাই কি চাতা চাচ্ছে। তো এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক জোড়া কবুতর হোয়াইট কালারের মধ্যে, সম্ভবত বিউটি না ভাই?
জি, বিউটির বেবি পাঁচ ফেদার।
বেবি, বেবি অবস্থায় এত সুন্দর আসছে ভাই।
জি জি,
যাই হোক বন্ধুরা দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। এই পেয়ারটা কি নর্মালি ঠিক আছে?
নর্মাদি ঠিক আছে।
পাঁচ পাতার চলতেছে না?
জি জি,
পেয়ারটা নর কোনটা ভাই? ডানেরটা কি নর না মাদি?
এটা ডানেরটা হয়েছে যেই মাদি, বামেরটা নর।
আর বামেরটা নর না? যাই হোক পেয়ারটা কত পড়বে ভাই?
পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা। আলোচনা করা যাবে না?
আলোচনা তারপরে যদি কেউ মনে করে ফোন দেয় কিছু সম্মান করা যাবে।
সে হ্যাঁ স্যাক্রিফাইস কিছুটা করা যাবে না।
জি জি,
তো বন্ধুরা পাঁচ পাতার চলতেছে, নর্মালি ঠিক আছে। ভালো লাগলে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা কিছুটা করা যাবে। বাইরে কি কবুতর জোড়া?
এটা বারো মা
বার হুমা না? চোখের মধ্যে যে বার রয়েছে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে। ভাইজান জোড়াটা রানিং,
জোড়াটা রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি না? ওই পিছনেটা নর কবুতর, সামনেটা মাদি না?
জি জি, পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা।
যাই হোক পেয়ারটা কত পড়বে? একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখেন বার হুমা কবুতর, চোখের মধ্যে বার রয়েছে। যাই হোক এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চা হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া কালো কুচকুচে একটা পেয়ার রয়েছে, সম্ভবত লক্ষা কবুতর না ভাই?
জি ভাই,
এটা কি রানিং হয়েছে?
এটা চার ফেদার ভাই,
চার ফেদার চলতেছে না? নর্মাদি ঠিক আছে?
নর্মালি ঠিক আছে।
ডানেটা কি নর না মাদি?
নর।
আর বামেরটা মাদি।
জি,
এই পেয়ারটা বন্ধুরা টেলগুলো দেখেন কত বড় হয়ে গেছে। যাই হোক বর্তমানে চার ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। আলম ভাই পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা আমার চাওয়া দাম দুই হাজার টাকা,
দুই হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে দুইশো টাকা ছাড়, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পড়বে এই পেয়ারটা। বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, বয়স চলতেছে মাত্র চার ফেদার, নর্মাদি ঠিক আছে। পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র আঠারোশো টাকা। মাশাআল্লাহ খুবই ডাকাডাকি করতেছে। এক জোড়া ঝর্ণা শাটিং কবুতর রয়েছে মাশাআল্লাহ। একটা মনে হয় ডিপ কালার, একটা লাইট কালার না ভাই?
জি ভাই,
এই নটটা অলরেডি ডাকতেছে বন্ধুরা দেখেন আপনার ডানেরটা, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। আলম ভাই খুব কম দামের মধ্যে পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা রানিং পেয়ার, পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা খুবই চমৎকার এই ঝর্ণা শাটিং পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে এখানে, মাক্সি কালারের মধ্যে রেসার কবুতর না ভাই?
জি, রানিং পেয়ার, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
এই পেয়ারটা রানিং ভাই, পেয়ারটা কত পড়বে? একদম পনেরোশো টাকা। হাড়িটা নর কবুতর না, আর নিচেরটা মাদি কবুতর।
জি, মাদি কবুতর।
বন্ধুরা ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যারা এই ধরনের ভালো মানের রেসার কবুতর খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারে মাত্র পনেরোশো টাকার মধ্যে। বন্ধুরা এখানে রয়েছে আরেকজন রেসার কবুতর। তো এটা হচ্ছে সবজি কালার না ভাই?
জি জি,
নটটা তো বন্ধুরা ডাক্তার আপনারা দেখতেই পাচ্ছেন। আর ডানেরটা হচ্ছে, বামেরটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা রানিং ভাই, পেয়ারটা কত পড়বে?
এটা রানিং। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন এত সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারও দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছেন দুটো ডিম সহকারে একটা পেয়ার রয়েছে। মানে ভিডিও করা দেখে তারা ডিম থেকে উঠে গেছে। তো আলম ভাই, এটা কি কবুতর জোড়া?
এটা হচ্ছে যে কালো হোমা।
কালো হুমা কবুতর না? দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, ডিম সহ করে দেওয়া যাবে।
পেয়ারটা কত পড়বে?
পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা। আলোচনা চলবে না, পনেরোশো করে দেন ভাই, পনেরোশো টাকা পড়বে।
আলোচনা এক একশো টাকা কম, ওই পনেরোশো টাকা পড়বে।
বন্ধুরা ব্ল্যাক হুমা কবুতরের জোড়াটা, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আলম ভাই, এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা কিং এর বেবি,
কিং কবুতর বেবি। কয় ফেদার চলতেছে?
এটা ষাট ফেদার চলতেছে আর কি নর্মাদি ঠিক আছে।
সাত ফেদার চলতেছে। নর্মাদি ঠিক আছে? এটা কি নর না মাদি? ডানেরটা
ডানেরটা হয়েছে যে নর, বামেরটা মাদি।
আর বামেরটা মাদি না? এই পেয়ারটা কত পড়বে? সাত ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে।
ষাট ফেদার চলতেছে। এটার চাওয়া দাম থাকবে আমার দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা, আলোচনা করা যাবে না? I two সিক্সটি বাইশ করে দেন ভাই,
আলোচনা করা যাবে। দুইশো টাকা স্যার, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। বন্ধুরা হোয়াইট কালারের কিং কবুতরের বেবি বর্তমানে সাত ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। এটা কি বেবি নাকি ভাই?
বেবি বেবি
বেবি না? যাই হোক বন্ধুরা দেখেন কত বিগ সাইজের আসছে। তো এই এটা কি নর্মালি ঠিক আছে? কয় ফেদার চলতেছে?
এটা এক একের বেবি, এটা দুই ফেদার।
দুই ফেদার চলতেছে না? পেয়ারটা কত পড়বে?
পেয়ারটার দাম পড়বে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বন্ধুরা বিগ সাইজের কবুতরের বেবি দেখেন আপনারা, রেসার কবুতর মাক্সি। এই পেয়ারটা দুই ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। আলম ভাই, এটা আমরা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা কালো হোমা।
ব্ল্যাক হুমা না?
জি জি, এটা রানিং।
এই পেয়ারটা রানিং না? পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর কবুতর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আলম ভাই, এটা কি কবুতর জোড়া?
এটা হচ্ছে যে গিরিবাস
গ্রিবাস না? কিন্তু এটা কিন্তু মানে গ্রিজেলের মতো দেখা যায়, বাঘা গ্রিজের মতো দেখা যায়। যাই হোক, আর এটা সবজির মতো দেখা যায়। তো এই পেয়ারটা রানিং না ভাই?
রানিং।
পেয়ারটা কত পড়বে?
এটার দাম পড়বে একদম চারশো টাকা।
একদম চারশো টাকা। বন্ধুরা এই পেয়ারটা ভালো লাগলে নিতে পারবেন, খুবই কম দামের মধ্যে, মাত্র চারশো টাকা রানিং পেয়ার। আপনার চাইলে এই পেয়ারটা দিয়ে পুষ্টারিং করাইতে পারবেন। যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, সম্ভবত বিউটি না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা খুবই চমৎকার পেয়ারটা, সম্ভবত এটা নর না ভাই?
এটা নর,
আর বামেরটা মাদি। এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না, এটা নিউ টেলার কি।
পেয়ারটা কেমন? নিউ এডাল না?
জি জি, এটা দশ ফেদার কমপ্লিট,
কয় ফেদার চলতেছে বর্তমানে? দশ ফেদার কমপ্লিট হয়েছে বর্তমানে, নিউ এডাল ব্রিডিং করে।
ব্রিডিং করে।
পেয়ারটা কেমন পড়বে?
পেয়ারটার দাম পড়বে একদম দশ হাজার টাকা।
একদম দশ হাজার টাকা, কোনো আলোচনা চলবে না,
আলোচনা তারপরে কোনো ভাই যদি ফোন দেয় তাহলে আমি তারা সম্মান করব।
সম্মান স্বরূপ কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
জি,
আচ্ছা যাই হোক বন্ধুরা, বর্তমানে দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং অবস্থায় আছে। যারা ভালো মানের, এক কথায় বলছি আমি, টপ কোয়ালিটি ভিডিও কবুতরগুলো খুঁজেন নিতে চান, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা। হ্যাঁ, ওনার চাওয়া দাম, মানে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে খুবই চাত একটা পেয়ার ব্ল্যাক কালারের মধ্যে, সম্ভবত বিউটি না ভাই?
জি ভাই,
নটটা খুবই ডাকাডাকি করতেছে না, আর পিছনেটা মাদি।
মাদি।
পেয়ারটা কি রানিং হয়েছে?
পেয়ারটা নিউট্রাল মনে করেন নয়, হ্যাঁ নয় নয় ফেদার কমপ্লিট।
নিউ মডেল না? কয় ফেদার চলতেছে? নয় ফেদার কমপ্লিট হয়েছে না, দশ ফেদার পড়ছে। এই পেয়ারটা কি কত পড়বে দাম?
এই পেয়ারটার দাম আমার চাওয়া দাম থাকবে বারো হাজার টাকা।
চাওয়া দাম বারো হাজার টাকা, আলোচনা করা যাবে।
জি, আলোচনা করা যাবে।
তো বন্ধুরা আহামরি কোনো দাম না, এটা আসলে ব্ল্যাক কালার বিউটি কবুতরের মধ্যে, মানে বিউটি কবুতরের মধ্যে ব্ল্যাক কালার কবুতরগুলো একটু অ্যাকচুয়ালি দামটা বেশি হয়ে থাকে। তো বর্তমানে নতুন এই জোড়াটা বয়স চলতেছে নয় ফেদার শেষ হয়েছে, দশ ফেদার পড়ছে। এই পেয়ারটা ভালো লাগলে নিতে পারেন মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। খুবই চমৎকার। আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি আলম ভাই, এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা গ্রিজেলের বেবি,
গ্রিজেল কবুতর বেবি। বেবি এত সুন্দর কোয়ালিটি আসছে। যাই হোক বন্ধুরা, দুইটা যদিও একটু দুই কালারে কিন্তু সেম। যাই হোক, কয় ফেদার চলতেছে?
এটা একই ঘরের বেবি, এটা পাস করে চলতেছে।
পাঁচ ফেদার চলতেছে না? এটা তো ডাকতেছে ভাই ডানেরটা, এ নর হয়ে গেছে অলরেডি।
এটা নর হতে
আর হাড়িটা মাদি কবুতর, পিয়ারটা বয়স চলতেছে পাঁচ ফেদার। পিয়ারটা কত পড়বে?
পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম, একদম আলোচনা চলবে না, তিন হাজার টাকা।
একদম এক একদম মনে করেন পাঁচশো টাকা ছাড় ভাই, একদম।
তো বন্ধুরা যারা ডাউন শেপের মধ্যে গ্রিজেল কবুতরগুলো খুঁজেন তারা বাইকে নক করে সেমি এডাল পিয়ারটা নিতে পারবেন। বয়স চলতেছে মাত্র পাঁচ ফেদার, নর্মাদি ঠিক আছে। পছন্দ হলে বাইকে নক করে নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া মাক্সি রেসার কবুতর রয়েছে মাশাআল্লাহ। সাইজটা যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি ভাইজান, পিয়ারটা রানিং না?
পেয়ারটা রানি ডিম বাচ্চা করানো।
ফুল রানিং, ডিমাচ্ছে করানো। পিয়ারটা কেমন দাম পড়বে একটু কমে বলে দিবেন দয়া করে।
পেয়ারটার দাম পড়বে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। তো বন্ধুরা বর্তমান বাজারে এত কম দামের মধ্যে এত ভালো পেয়ারগুলো পাওয়া খুবই মানে আনইজিবল। যাই হোক, ডানেরটা নর কবুতর সামনে চলে আসলো, আর বামেরটা মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে একদম বারোশো টাকা। নান কবুতরের বেবি না, এই তিন পিস হচ্ছে নান কবুতরের বেবি, আর পাশাপাশি এটা হচ্ছে বোম্বাই কবুতরের বেবি। যাই হোক, চার চারটা বেবিরই কেমন বয়স চলতেছে এগুলোর?
এটা তিন ফেদার চার ফেদার এরকম।
তিন থেকে চার ফেদার করে চলতেছে। তো তিন পিস যেহেতু বেবি আছে নান কবুতরের, আর একটা হচ্ছে বোম্বাই কবুতরের বেবি, তো তিন পিস এগুলা মানে কিভাবে বিক্রি করতে চান? এখানে কি কোনোটা জোড়া আছে? এই রেড কালার আমি যে জোড়াটা দেখতে পাচ্ছি এটা কি এক জোড়া?
এটা জোড়া আছে এক জোড়া।
আচ্ছা যাই হোক, আর এটা হচ্ছে সিঙ্গেল, পাশাপাশি এই বোম্বাইটা হচ্ছে সিঙ্গেল।
জি,
যাই হোক, এই জোড়াটা কত পড়বে প্রথমে?
এই জোড়াটার দাম পড়বে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। আর সিঙ্গেলগুলো কত করে পড়বে?
আর সিঙ্গেল গুলো মনে করেন পাঁচশো টাকা করে।
আচ্ছা যাই হোক, আপনি এভারেজে একটা দাম বলে দেন, মানে চার পিস বেবি এভারেজে দুই হাজার টাকা একদম।
এভারেজে দুই হাজার টাকা একদম।
বন্ধুরা কোনো দামাদামি চলবে না। এই বেবিগুলো যে আপনাদের ভালো লাগে, বয়স চলতেছে বর্তমানে তিন থেকে চার ফেদার সবগুলোরই, পছন্দ হলে বাইকে নক করে নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন একজন সবজি রেসার কবুতর রয়েছে। আলম ভাই, জোড়া রানিং, রানিং না?
এটা রানিং পেয়ার, রানিং পেয়ার।
আমি দেখছিলাম যে ভাই ডিম রয়েছে, তো ভিডিও করা দেখে ভয় পাই বন্ধুরা, ডিম থেকে উঠে গেছে।
হ্যাঁ, ডিমও আছে।
যাই হোক, এই পেয়ারটা আমি দেখছিলাম যে একটা ডিম রয়েছে ভাই, এই ডিমটা কবে পারছে?
এটা কালকে পারছে।
কালকে পারছে। আরেকটা ডিম পারলে দুটা ডিম একসাথে করে দেওয়া যাবে না?
জি জি।
যাই হোক, পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দিবেন।
পেয়ারটার দাম পড়বে একদম একদম তেরোশো টাকা।
জি, একদম তেরোশো টাকা। তো বন্ধুরা ডিম সহকারে এই রেসের কবুতর জোড়াটা দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, ডিম সহ।
বন্ধুরা এখানে কালো কুচকুচে খুবই চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, নটটা খুবই ডাকাডাকি করতেছে, বামের টান মাদি কবুতর। পেয়ারটা রানিং ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
রানিং, ডিম বাচ্চা করানো।
পেয়ারটা কত পড়বে?
পেয়ারটার দাম আর চাওয়া দাম থাকবে দুই হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম মানে বাইশশো টাকা। যাই হোক বন্ধুরা, চোখের গিয়ে দুই হাজার পাঁচশো টাকা মানে পঁচিশশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা। জি, পঁচিশশো টাকা।
আচ্ছা, মাদিটা মনে হয় একটু মলিং চলতেছে ভাই।
মর্নিং চলতেছে।
যাই হোক, চোখের গিয়ার কিন্তু সেম টু সেম ইয়েলো কালারের মধ্যে। বন্ধুরা নটটা খুবই অ্যাক্টিভ, আপনারা দেখেন। এই পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। পিয়াটার চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, আপনার দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া কবুতর রয়েছে, সম্ভবত কি কবুতর ভাই এটা?
এটা আফসান গ্রিজেল,
আফসান গ্রিজেল না? জোটা রানিং না?
চোটা রানিং। ওই যে ডিম আছে, ডিম দেখাই দেন।
মাশাল্লাহ। আচ্ছা, ডিম দেখামনি ভাই, ডিম দেখে কিছু হবে না। যাই হোক, এটা নর কবুতর না ভাই?
জি জি
আর পাশাপাশি ওটা হচ্ছে মাদি কবুতর।
জি।
পিয়াটা কেমন দাম পড়বে?
পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম। বন্ধুরা আহামরি কোনো দাম চায় না উনি, কারণ গ্রিজেল কবুতরগুলো দামটা একটু বেশি হয়ে থাকে। তো এই পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, বর্তমানে ডিমে আছে। আপনার চাইলে ডিম সহকারে পেয়ারটা নিতে পারেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। দেখতে পাচ্ছেন একজোড়া বিউটি কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাইজান জোড়াটা রানিং না? নটটা নিউ আইডেল ভাই, নটটা তো খুবই ডাকাডাকি করতেছে, মর্নিং চলতেছে ভাই।
জোড়াটা নিউট্রাল, নিউট্রাল। জি, মর্নিং চলতেছে।
যাই হোক বন্ধুরা, নিউ আইডেল কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা নয় ফেদার।
নয় ফেদার। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা, আলোচনা থাকবে না।
তারপরেও কোনো ভাই যদি ফোন দেয় তাহলে আমি তারে সম্মান করবো, পাঁচশো টাকা সম্মান করবো।
আচ্ছা, মানে পাঁচ হাজার পাঁচশো টাকা নাকি?
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো বন্ধুরা এই পেয়ারটা বর্তমান দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে। এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো আমি দেখতে পাচ্ছি দুইটা দুই কালার ভাই, দুটোটা মাদি না?
জি, দোনোটা মাদি ভাই।
যাই হোক, এটা কি মানে বামে যেটা আছে সবজি না?
জি জি জি।
আচ্ছা, এটা হচ্ছে ব্লো বার বন্ধুরা, দেখেন মর্নিং চলতেছে। যাই হোক, এগুলো কয় ফেদার করে চলতেছে বর্তমানে?
এটা ছয় ফেদার করে চলতেছে দুইটারই।
ছয় ফেদার করে চলতেছে দুইটারই। আচ্ছা, একটা কত পড়বে বামেরটা আর ডানেরটা?
বামেরটা ছয় হাজার টাকা, ডানেরটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, মানে সেম দাম না, সেম বয়স। তো বন্ধুরা যার যে কালার পছন্দ বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন।
জি
বন্ধুরা মাশাআল্লাহ খুবই ডাকাডাকি করতেছে। এখানে একটা কবুতর রয়েছে মাশাআল্লাহ, লক্ষা কবুতর না ভাই এটা?
জি, লক্ষা রানিং, লক্ষার
রানিং লক্ষা নর না? আচ্ছা, এই নটটা কি ফুল রানিং না?
ফুল রানিং।
নটটা কত পড়বে?
নটটা আমার চাওয়া দাম থাকে পনেরোশো টাকা,
চা দাম পনেরোশো টাকা, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
বন্ধুরা দেখেন মাদির অপেক্ষায় খুবই চেতে রয়েছে। যাই হোক, এই নটটা যদি নিতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পছন্দ হলে বাইকে নক করে নটটা নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতর রয়েছে। আলম ভাই জোড়াটা রানিং না?
জোড়াটা রানিং, এর বেবি আছে।
বেবি আছে না? ওই যে বেবিরে খাওয়াইছে, ময়লা গায়ে লেগে আছে। যাই হোক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একটু কমে বলে দিবেন দয়া করে।
এই পেয়ারটা আমার তিন হাজার টাকা চাওয়া দাম,
তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
একদম ভাই পঁচিশশো টাকা। দেখেন জুটিটা দেখেন, আর সেফটি করা যাবে না, একদম পঁচিশশো টাকা হইলে।
আর একটু স্যাক্রিফাইস করা যায় না ভাই? তো বন্ধুরা বিগ সাইজের বোম্বাই কবুতর জোড়াটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন।